electronics engineering কি? electronics engineering হচ্ছে এমন একটা শাখা যা পরিবাহী, অর্ধপরিবাহী, অপরিবাহী, গ্যাস ও শূন্য মাধ্যম দিয়ে বিদ্যুৎ প্রবাহ সম্পর্কে আলোচনা করা হয়, তাকে electronics engineering বলে। আধুনিক সভ্য সমাজে বিজ্ঞানের প্রত্যেকটি আবিষ্কারের পেছনে রয়েছে ইলেকট্রনিক্সের অবদান। এছাড়া স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে সকল প্রকার রোগ নির্ণয়ের ক্ষেত্রে ইলেকট্রনিক্সের বিকল্প কিছু হতে পারে না। কাজেই এই দ্রুত উন্নয়নশীল সমাজে electronics engineering এক গুরুত্বপূর্ণ শাখা হিসেবে অবস্থান করেছে। মানুষের দৈনন্দিন জীবন প্রণালী ও বেঁচে থাকার মাধ্যম হিসাবে electronics প্রতিনিয়ত নিজেকে হাজির করেছে নতুনভাবে। উন্নত জীবনযাপনের জন্য মানুষ প্রতি মুহূর্তে electronics এর উপর নির্ভর করে চলেছে। এক কথায় এই বিশাল পৃথিবীকে হাতের মুঠোয় আনা সম্ভব হয়েছে একমাত্র electronics এর জন্য। খুব কম পরিসরে একমাত্র ইলেকট্রনিক্সই পারে নিজের কর্মসংস্থান নিজেই সৃষ্টি করতে, যেমন IPS, UPS, bolt stabilizer, TV remote, VCD, DVD, power supply ইত্যাদি ফ্যাক্টরি তৈরি করতে পারবে। electronics এর কর্মক্ষেত্র। বাংলাদেশে সরকারি ও বেসরকারি TV station, railway station, BTCL এ সকল প্রতিষ্ঠানে উপসহকারী প্রকৌশলী পদে অসংখ্য চাকরির সুযোগ রয়েছে। বর্তমানে বাংলাদেশ মোবাইল সেক্টরের ব্যাপক অগ্রগতি সাধিত হয়েছে, যার ফলে electronics এর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের নতুন নতুন কাজের সুযোগ সৃষ্টি হয়েছে। মোবাইল কোম্পানিগুলোতে উপসহকারী প্রকৌশলী পদে চাকরির সুযোগ রয়েছে। বাংলাদেশ বেতার, আবহাওয়া অধিদপ্তর, রাডার স্টেশন ইত্যাদি প্রতিষ্ঠানে উপসহকারী প্রকৌশলী পদে চাকরির সুযোগ রয়েছে। সরকারি, বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা, এসএসসি, ভোকেশনাল, পলিটেকনিক ইনস্টিটিউটের জুনিয়র ইনস্ট্রাক্টর, বিআইটি, বুয়েট এর electronics ল্যাব এর কাজ করার সুযোগ রয়েছে। ইলেকট্রনিক্সে উচ্চশিক্ষার সুযোগ। BCS engineering electronics electrical, BCS engineering industrial electronics, BCS engineering electronics telecommunication, BCS engineering instrumentation control, BCS engineering mechatronics. Electronics টেকনোলজিতে পড়তে প্রয়োজনীয় ল্যাবসমূহ: electronics lab, microprocessor lab, electronics device lab, communication lab, computer lab, drawing lab, physics chemistry lab, measurement instrumentation lab, PLC lab. তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তোমরা পরবর্তীতে কি ভিডিও চাও তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।